আসসালামু আলাইকুম everyone, this is Sheikh Swarna and welcome back to my channel. আজকে হচ্ছে আমি আমার দুপুরের লাঞ্চের থালিটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার দুপুর মানে হচ্ছে গরম গরম ভাত আর গরুর মাংস। আজকে দুপুরে লাঞ্চ নিয়েছি হচ্ছে আমি গরম গরম সাদা ভাত আর একদম লাল লাল ঝোলের গরুর মাংস, আলু দিয়ে রান্না করা গরুর মাংস। এখানে আমি নিয়েছি হচ্ছে কলিজা, আমার পছন্দের। তো আমার মতন কার কার শুক্রবার দুপুরে গরম গরম ভাত আর মাংস পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। তো আলহামদুলিল্লাহ এটাই ছিল আজকে আমার দুপুরের খাবার। যারা যারা ভিডিও দেখছেন, ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।